ইয়া জুনায়েদ, এই বালু কি বালু?
ভাই সিলেকশন ইয়া ভালো, লাল ভালো, সাদা ভালো।
প্লাস্টার বালু।
জি ভাই।
আর ওগুলা
সিলেকশন ভালো ভাই।
এগুলা কেন বানাইছো, ওগুলা কেন বানাইছো?
ভাই আমি বলে বালু বানা ফেলাইছিলাম ওই যে জাম দেওয়ার জন্য, এই সাদা বালুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে আবার আমরা যে সময় স্বাধীন করেন কয়টা তো হবে না, পরে ওইটা বানাইছিলাম পরে।
তুমি সাদা বালু দিয়ে মিয়া কখনো লাগাইছো?
ভাই এর আগে একবার কাজ করছিলাম, সাদা বালুটা কাজ করছিলাম, তাই এজন্য আমি সাদা বালুটা বানাইছিলাম।
তাই? হ্যাঁ, দেখছিল পরে এটা কেমন শক্তিশালী হয়, এটা দেখার সময় ছিল না।
না ওটা কি না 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 ভাই।
ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আচ্ছা সাকিব, তুমি যে এই যে সাদা বালি দিয়ে তুমিও লাগাইতেছিলা, আসার সময় এই লাল বালু না নিয়ে সাদা বালু আইনা বানায় যে লাগাইতেছো, কখনো কি লাগাইছো?
জি ভাই। ফার্স্ট টাইম ভাই, আমাদের এদিকে তো এগুলা স্যানিটারি মিস্ত্রি এগুলো করেই না।
বুঝতে পারছি। আচ্ছা, তো দেখেন আপনি যখন একটা রিং কভার, এই রিং কভারটা আপনার ঢাকনাটা যখন, এই যে যেমন এই ঢাকনাটা এখন যেহেতু কাঁচা লাগানো, এটা প্রায় 28 ইঞ্চি ঢাকনা, এটা যখন আপনি উঠায় রাখবেন, রাইখাই না আপনি ঢুকতে হবে, এটা যদি ভালো টাইট হয়ে না ধরে তাইলে তো আর আপনার এটা লাগানোর কোনো মানে হইল না। আচ্ছা, এখানে নাইলে গাড়ি ঘোড়া কিছুই উঠবে না, কিন্তু যখন আন্ডারগ্রাউন্ডে রিজার্ভ ট্যাঙ্কি অথবা সেফটি ট্যাঙ্কিতে যখন লাগাবো তখন এটার উপরে দিয়ে গাড়ি উঠতে পারে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এটা মজবুত করে লাগাইতে হবে। আচ্ছা, এখন যে সিলেকশন বালু দিয়ে লাগাইছো, এখন কেমন মনে হইতেছে, আর তখন যে লাগাইতে লইছিলাম তখন কেমন মনে হইছে?
জি, এটা তো আর কি সাদা বালু থেকে এটা শক্তিশালী হইতে।
শক্তিশালী না?
জি ভাই, এটা শক্তিশালী।
আগে আমরা কি করতাম, খোয়া বড় ওগুলা দিতে গেলে অনেক হাইট হয়ে দিত, অথবা খোয়ার উপরে রিং বৈশা পড়তো, তখন আর কামড় দিয়ে ধরতো না, গ্যাপ গ্যাপ থাকতো এই রিং এর নিচে।
জি ভাই,
তো তখন আমরা কি করতাম, খোয়া ভাঙ্গিয়া পাই খোয়া বানাইতাম, ছোট ছোট খোয়া, হ্যাঁ, ওই খোয়া বানায় তারপরে সাদা বালু দিয়া, তখন তো এত আধুনিক ছিল না, তো ওইভাবে বানায় তারপরে লাগাইতাম, তাইলে হতো কি কামড় দিয়ে ধরতো।
ছোট ছোট।
এখন যে যে সিলেকশন বালু দিয়ে আমরা ওই যে 4 ইঞ্চির ঢালাইয়ের গোড়াগুলা মারি, ছিদ্রগুলা, আগে কিন্তু আমরা ওই পাই ছিপটি দিয়ে মারছি। হ্যাঁ, তো অবশ্যই এই জিনিসগুলা কি আর ভুল হইব জুনায়েদ?
জি ভাই।
না ভাই,
না ভাই, এটা আর বলবো না।
হ্যাঁ,
একবার দেখছি, আবার পরবর্তীতে এইভাবে কাজ করবো।
যতক্ষণ না ভুল করবা ততক্ষণ শিখবা না, ভুলের পরেই কিন্তু শিক্ষাটা হয়।
জি। হুম।
জি ভাই,
হ্যাঁ, যদি ভুলেই না করলা তাহলে শিখবা কেমনে?
সঠিক।
ভুল না করলে তো এটার মর্মটা বোঝা গেল না, তাই না?
জি।
জি ভাই।
আচ্ছা, এই যে দেখেন সামনে আসুন, এই রিং কভারটা আমরা বাইর বাইর কিন্তু 28 ইঞ্চি, এটার কিন্তু ভিতর ভিতর মাপ হয় না, এটার মাপ হয় বাইর বাইর, আউট টু আউট। এই যে প্লেটটা দেখতেছেন, এই রিং কভার থেকে এই মাথার থেকে এই মাথা মাপ। তো এই যে 28 ইঞ্চি গ্যাপ আগেই রাখছিল, তো আমরা এই মাপ অনুযায়ী আমরা কিন্তু এটা নিয়ে এসেছি। তাহলে হয়েছে কি, আমাকে এই যে ভিতরটা দেখেন এখন ফ্রেশ হয়ে আছে, অ্যাকুরেট আছে না?
একুরেট আছে।
জি ভাই,
এখন যদি আমরা ছোট আনতাম
ঠিকই তো ভিতরে
ভিতরে ঢুকে যেত। আচ্ছা, তো যাই হোক, এই ব্যাপারগুলো একটা রিং কভার একটা কাজ করতে গেলে মনে করেন যে ভবিষ্যতে কি হবে সেটা যদি তুমি না জানো ওটার মানে কি, তাইলে কিন্তু কাজ করা ওটা টিকসই হইল না,
ঠিক সে হবো না ভাই, ভবিষ্যৎ না জানলে কাজ করে বাগান যাবো না।
আগান দেবে না, তাই না?
জি
একটা যতক্ষণ কল না ভাঙবা তো কলের মর্মটা ততক্ষণ বুঝবা, ঠিক কি না?
জি ভাই, জি ভাই।
জি ভাই।
তাহলে কি ক্লিয়ার?
জি
তাহলে ওই বালুগুলো যেমন নষ্ট করলে এগুলা কি করবে?
এই বালুরও ভাই জায়গা আছে, এই যে কিছু জাম দেওয়া বাকি আছে, এদিকে জাম দিয়ে দিব, নিচে
জাম দিয়ে দেবো,
অথবা ভিতরে ওয়ারিং এ জ্যাম
আরো কিছু কাজ আছে, জি
জাম দেওয়ার বাকি আছে ভাই,
বাকি আছে
ওগুলা দিয়ে দিব।
ওইটা কাজে লাগাই দেবো, ফালামো না ভাই।
ওখানে লাগাই। কিন্তু এই যে ভুলের কারণে কি কষ্ট হইলো, আমি যদি এখন ছাদে না উঠতাম তাহলে কি হইতো, আমি জিগাইতাম লাগানো হয়েছে, আও ভাই ক্লিয়ার, হ্যাঁ
ক্লিয়ার, কাজ কমপ্লিট।
এতন ভাই কোন সঙ্গে এতাম গা?
কোন সময় যাইতে গা। এখন আমি এই যে দেখেন কষ্ট করে 10তলা ছাদে উঠছি, উঠে দেখি যে এই অবস্থা। তা আসলে এখন আমারও তো দায়িত্ব, কারণ বাড়িওয়ালা আমার কাজ দিছে, আমি যদি এখন কন্ট্রাক্টর সাইজে খালি দূরে দূরে থাকি, কাজ করছো নি, তাইলে কিন্তু হইলো না। একটা কন্ট্রাক্টরের কিন্তু অনেক দায়িত্ব, কথা বোঝে নাই?
জি ভাই।
জি ভাই।
কেমনে 2 টাকা বাড়িওয়ালার বাঁচানো যায়, কেমনে কাজটা ভালো হয়, আর এই কাজের ভালোর সাথে আমাদের কিন্তু সুনাম জড়িত।
জি
জি ভাই।
হ্যাঁ, তোমাদের কারণে আমার সুনামও হইতে পারে, আবার দেড় হাত হয়েও যেতে পারে, কথা বোঝে নাই? এই জিনিসটা খেয়াল করো।
জি ভাই।
আর অবশ্যই যেখানে কাজ করি না কেন আমরা দায়িত্বশীল কাজ করি, যেন কারো ক্ষতি না হয়।
এই জন্য জি
তো যাই হোক, এই ব্যাপারটা আপনাদের কিছু বলবা?
না না ভাই, ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার জন্য সবাই দোয়া করবেন, ধন্যবাদ।